আসছেন এবং তিনি বীরের বেশেই আসছেন। এ পর্যন্ত তিনি কয়েকটা একের পর এক বক্তব্য রেখেই যাচ্ছেন এবং বর্তমানে খাগড়াছড়ি নিয়েও তিনি অনেক জোরালো একটা বর্তমান বর্তমানে উনি গতকালকে এবং আজকেও জোরালো একটা বক্তব্য রেখেছেন এবং তার আমরা জানি যে তার উনআশিতম জন্মবার্ষিকী। এই বর্ষিয়ান রাজনীতিবিদ বাংলাদেশের, তিনি এখনও এই অবস্থাতে অসুস্থ না হয়ে সুস্থ মস্তিষ্কে বাংলাদেশের রাজনীতির কথা বলে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের কথা বলে যাচ্ছেন নির্দ্বিধায়। তার এখন পর্যন্ত আমরা কণ্ঠস্বর নিচু হতে দেখিনি, এখন পর্যন্ত তার ভিতরে কোনো অনুশোচনার চাপ নেই। তিনি এখনও মনে করতেছেন তিনি যা করছেন দেশের জন্য ভালোই করছেন, দেশের নিরাপত্তার স্বার্থের জন্য করেছেন, উন্নয়নের স্বার্থের জন্য করেছেন, জনগণের জন্য করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সামনে এসেছি রাশেদ গাজী, যে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে প্রতিদিনই আমি কন্টেন্ট করে তৈরি করে থাকি। তা আজকে আমার যে বিষয়টা সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তিনি জোরালোভাবে এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলছেন যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওনাকে মৃত্যুর কোল থেকে বারবার ফিরে এনেছেন। তো যতবারই ফিরে এনেছেন ততবারই বাংলাদেশের কোনো না কোনো দায়িত্ব তাকে দিয়েছেন, যেহেতু তিনি একটি দলের প্রধান এবং দক্ষিণ এশিয়ার প্রাচীনতম একটি দল যার নাম হচ্ছে আওয়ামী লীগ, সেটা আসলে অনেক প্রাচীনতম একটা দল, এরকম পুরাতন দল আর পৃথিবী দক্ষিণ এশিয়ার মধ্যে নেই। তো এই প্রাচীনতম দলের সভানেত্রী হিসাবে তিনি গতকালকে তার জন্মবার্ষিকী গেল, উনআশিতম জন্মবার্ষিকী। সেই জন্মবার্ষিকী উপলক্ষে উনি দেশের মানুষের প্রতি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং কিছু কথা তিনি বলেছেন জনগণের উপলক্ষে প্রতিনিয়ত বলছেন, কিন্তু গতকালকে বিশেষ বার্তা দিয়েছেন যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওনাকে এই দু হাজার চব্বিশে যে তাকে মৃত্যুর একটা মেরে ফেলার একটা পরিকল্পনা করেছিল, মেটিকুলাস প্ল্যান, সেই প্ল্যানের অংশ থেকে তিনি যেহেতু বেঁচে গেছেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে একুশে আগস্ট দু হাজার তৎকালীন জোট সরকারের আমলে তখনও তিনি বেঁচে গিয়েছেন। তখন তিনি একটা কথা বলেন যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তখনও আমাকে গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য এবং ভালো কিছু করার জন্য। এখনও তিনি সে কথাটাই বলেন দু হাজার চব্বিশে পাঁচই আগস্টে যে আমি চলে এসেছি নিরাপদ স্থানে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে দিয়ে মানে জননেত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছেন, এই কারণে উনি এখনও দ্ব্যর্থহীন কণ্ঠে সেটাই বলে থাকেন। ওনাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বাঁচিয়ে দিয়েছেন যে এখনও বাংলাদেশের সেবা করার জন্য এবং মানুষের সেবা করার জন্য বাংলাদেশের গুরু দায়িত্ব এখনও তার হাতে অর্পিত হবে সে বিশ্বাস রয়েছে। এবং তিনি বলেন যে কেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন তিনি তা জানেন এবং সেটা সঠিকভাবে তিনি পালন করবেন। যেগুলির জন্য এর পূর্বে বেঁচে গিয়েছিলেন সেগুলি তিনি যথাযথভাবে করেছেন এবং সেই সুফলটা জনগণ ভোগ করতেছে।
তো তদরূপই তেমনি তিনি এখনও আবার দ্ব্যর্থহীন কণ্ঠে সেটাই বলতেছেন যে আমার উপরে কিছু অর্পিত দায়িত্ব এখনও রয়েছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন না হয় না হয় আমি ওনার ডাকে সাড়া দিয়ে চলে যেতাম কোনো না কোনো কিছুর উপলক্ষে। তো এখনও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওনাকে যে জন্য বাঁচিয়ে রেখেছেন সেটা উনি ভালো করে জানেন এবং উনি বিন্দু পরিমাণ মাত্র কোনো অন্যায় করেননি, কোনো ক্ষমা চাওয়ার মতো বা উনি কোনো মানে অপরাধ বোধ করেননি, তার ভিতরে অপরাধ বোধের বিন্দুমাত্র অনুশোচনা হয় না, যেটা অনেকেই ফলাও করে প্রচার করছেন। বিগত সরকারের আমলে বা আওয়ামী সরকারের আমলে বাংলাদেশে যে পরিমাণ অনেকেই আসলে যেটা বলতে পারে যে দুর্নীতি, হত্যা, গুম, সেগুলি বলার চেয়ে তারা শেখ হাসিনাকে কীভাবে বিদায় করবে, শেখ হাসিনাকে এত ভয় পায় যে কিভাবে শেখ হাসিনাকে বিদায় করবে, শেখ হাসিনা যাতে বাংলাদেশে আসতে না পারে সেই রকম ব্যবস্থা তারা কথা বলতেছেন। তারা যেখানে দুর্নীতি নিয়ে কথা বলবেন, যেখানে রাষ্ট্রের উন্নয়ন নিয়ে কথা বলবেন যে রাষ্ট্রের উন্নয়ন কতটুকু হয়েছে কি হয় নাই, এখন তারা যেদিকে তাকায় শুধু উন্নয়ন দেখে। আমিও সেটা লক্ষ্য করলাম যে তারা যেদিকে তাকায় সেদিকে উন্নয়ন দেখে, কিন্তু এখানে এখানে তারা কথা বলতে পারতেছে না যে এখান থেকে ফাঁক আছে, উন্নয়ন করে নাই, উন্নয়নের নামে টাকা খেয়ে লুটে পুটে খাইছে, এরকম কোনো শক্ত অভিযোগ নিয়ে আনতে পারে না। এই জন্য তারা জুলাই আন্দোলন ছত্রিশে জুলাই বলতেছে। ছত্রিশে জুলাই নামক কোনো জুলাই আমাদের আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, তারা ছত্রিশে জুলাই, তারা কত বড় মেধাবী যে জুলাইরে ছত্রিশে জুলাই বলা হয়। তো আসলে তারা যে আসলে বাংলাদেশের পৃথিবীর বুকে ছাত্ররা মেধাবী হয়ে দেশকে উন্নয়নের জন্য কাজ করে নিয়ে যান, বাংলাদেশেরই একমাত্র মেধাবী ছাত্ররা কীভাবে দেশকে উন্নত উন্নত শিখরে যাওয়ার দেশকে কীভাবে টেনে হিঁচড়ে নিচে নিয়ে যাওয়া যায় সেটা বাংলাদেশ আবার বিশ্ববাসী আবার দেখলো, বাংলাদেশের বাংলাদেশে বাংলাদেশে সেটা ঘটেছে এবং বাংলাদেশের মেধাবী ছাত্রদের কর্মকাণ্ড বিশ্ববাসী সেটা পরখ করেছে, দু চোখ দিয়ে দেখেছে বর্তমান বিশ্ব, এই ডিজিটাল বিশ্ব। এখন আমি আমার একটা তথ্য উপস্থাপন করি, আমার যেই এলাকা সে এলাকা তো আমি লক্ষ্য করে দেখলাম যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন সরকারের ভাতা ভোগ করেছেন, আমি দেখলাম আওয়ামী লীগের যারা ছিলেন তাদের চেয়েও বিরোধী দলে যারা আছেন তারা বেশি ভাতা ভোগ করেছেন। করোনা মহামারীর সময়ও অধিকাংশ ten percent ten percent Awami পরিবারের সদস্যরা পায় নাই, তারা এটা পেয়েছেন কি বলে অন্য আওয়ামী পরিবার মানে আওয়ামী লীগ করে না এমন ধরনের লোকেরাই এই টাকাটার ভাগ বেশি পেয়েছেন বা এই তাদের নাম দেওয়া হয়েছিল এবং তারা এর সুফল ভোগ করেছেন। কিন্তু এখন নাকি সমস্ত ভাতা বন্ধ করে দিয়েছেন ইউনূস সরকার। তো এই জন্য হাসিনা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছেন যে আমি যেগুলি করে দিয়ে আসছি সেগুলি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, কোনো উন্নয়ন হচ্ছে না। উনি এখনও আবার সকল নেতাকর্মীদের এবং সাধারণ জনগণকে বলছেন রাস্তায় নামার জন্য। তো উনি বলছেন যে প্রত্যেককেই এর বিরুদ্ধে নামতে হবে, লড়তে হবে, কারণ দেশের উন্নয়নের জন্য সেটা উনি নির্দেশনা, প্রধানমন্ত্রী হিসেবে নির্দেশনা দিয়েছেন যে, এবং জাতির মা হিসেবে, বাঙালি জাতির এবং বর্তমানে যে আধুনিক বাংলাদেশের রূপকার যিনি, তিনি ওই হিসাবে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ খেটে খাওয়া শ্রেণী পেশার মানুষের, প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে উনি রাস্তায় নেমে আসার জন্য বলেছেন এবং যার যার অবস্থান থেকে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বলেছেন, ডাক দিয়েছেন। তো অচিরেই আমরা দেখতে পাবো তার ডাকে বাংলাদেশের সাধারণ জনগণ নেমে আসবে এবং আওয়ামী লীগের মিছিল কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে এবং সেটা কয়েকজন থেকে এখন কয়েক লক্ষতে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের গুরুত্বপূর্ণ জায়গা সহ বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে বাংলা আওয়ামী লীগের নেতৃত্বে এখন সাধারণ জনগণ রাস্তায় নেমে আসতে শুরু করেছে। তবে কন্টেন্ট তৈরিকারীরা এবং মিডিয়ারা এই মিছিলকে আওয়ামী লীগের মিছিল বলে প্রতি করা হয়, কিন্তু এখানে উনিশশো একাত্তর সালে যেমন আওয়ামী লীগ যুদ্ধ করেছে, তাকে বাংলার প্রত্যেকটা মেহনতি মানুষ এবং বাংলার সর্বস্তরের শ্রেণী পেশার মানুষ তাদেরকে সহযোগিতা করেছে, তেমনই একটা আন্দোলন আবার বাংলাদেশে প্রয়োজন এবং শুরু হয়ে গেছে এবং তারা স্ব স্ব অবস্থান থেকে আওয়ামী লীগকে সহযোগিতা করতেছে। এখানে আপনারা এই ট্যাগটা দিবেন না যেটা আওয়ামী লীগের মিছিল, যদিও তারা জয় বাংলা বাংলাদেশের প্রত্যেকটা জন জনতার, সেটা আওয়ামী লীগ একা বলতে পারে না, আওয়ামী লীগ নেতৃত্বে থাকে। কারণ কীভাবে আন্দোলন করতে হয়, কীভাবে দাবি আদায় করতে হয়, কীভাবে বাংলাদেশকে সুরক্ষা দিতে হয়, সেই কৌশলটা বাংলাদেশ আওয়ামী লীগ জানে, আমি যতটুকু জানি। এবং সেই লক্ষ্যেই এখন বাংলাদেশে কাজ চলছে এবং সেটা চলছে, সাধারণ মানুষ রাস্তায় নামতে শুরু করেছে এবং কথা বলতে শুরু করেছে। তো সেই লক্ষ্যে তারা কথা বলবেন এবং কাজ করবেন, সেই লক্ষ্যে নেত্রী ডাক দিয়েছেন। আশা করি প্রত্যেকেই সেই নেত্রী ডাকে সাড়া দিচ্ছেন এবং সেটা আমরা লক্ষ্য করতে পারছি। হয়তো মিডিয়া সেটা প্রচার করতেছে না, কিন্তু বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে সেটা উঠে আসতেছে। জটিকা মিছিল থেকে এখন বড় বড় মিছিল হচ্ছে, যেখানে সাধারণ জনগণের অংশগ্রহণ হচ্ছে। সাধারণ জনগণ এখন অন্য একটা বিষয় দেখি, অন্যান্য দলের লোকেরা যদি কোনো কর্মকাণ্ড ঘটে বা আওয়ামী লীগের একটা লোকের ধরে মিডিয়া প্রচার করে সাধারণ জনগণ, তারা সাধারণ জনগণ। আপনি দেখেন যারা আন্দোলন করে তাদের মাঝে সাধারণ জনগণ কীভাবে নেমে আসতেছে। এটাকে ট্র্যাক দিচ্ছেন আওয়ামী লীগ আর ওদেরকে বলছেন সাধারণ জনগণ। বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের এখন বাংলাদেশে উল্টোটা বলা হয়। বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের সাথে এখন আছে সাধারণ জনগণ, আর অন্যরা হচ্ছে যে কোনো না কোনো দলের নেতাকর্মী, তাদের ভিতরে ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগ কখন আসে, চলে আসে, সাধারণ জনগণকে নিয়ে মাঠে নামে, তাহলে তো আমাদের লুটে ফুটে খাওয়া সব বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জনগণের পক্ষে কথা বলি, আমার এই চ্যানেলটা জনগণের পক্ষে কথা বলে এবং আমরা জনগণের পক্ষেই কথা বলি। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার কন্টেন্টটা দেখছেন, প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, নিরাপদ ভবিষ্যতের কথা চিন্তা করে শেখ হাসিনাকেই প্রয়োজন, এই কথাটা বাংলাদেশের মানুষ এখন বুঝতে পেরেছে। কারণ চব্বিশের আন্দোলন যদি শেখ হাসিনা থামিয়ে দিত রাষ্ট্রীয় বাহিনী এবং তার দলীয় লোকজনদের দ্বারা, তাহলে মানুষ আজকের এই পরিণতিটা বুঝতে পারতো না, সরকারকেই দোষারোপ করতো এবং এতে সরকারের বড় ধরনের, শেখ হাসিনার আওয়ামী লীগের বড় ধরনের বিপদ হতো। তো আমি যতটুকু জানি যে যুদ্ধ করতে সকল যুদ্ধে জয়লাভ করার প্রয়োজন নেই, কিছু যুদ্ধে পিছু হটতে হয়। সেই পিছু হটাটা শেখ হাসিনার জন্য মঙ্গল, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য মঙ্গল। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।